তৌহিদী জনতা আসলে কারা? এর আড়ালে কারা রয়েছেন? তৌহিদী জনতা তথা বিক্ষুব্ধ মুসল্লিদের দাবির মুখে সম্প্রতি দিনাজপুর ও জয়পুরহাটে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দেওয়া হয়। বিষয়টা শুধু খেলাতেই সীমাবদ্ধ থাকেনি। খেলাকে কেন্দ্র করে দিনাজপুরে তৌহিদী জনতা ও আয়োজকদের মধ্যে সংঘর্ষ হয়। আর জয়পুরহাটে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করতে হামলা করা হয় এবং মাঠের চারপাশে দেওয়া টিনের বেড়া ভাঙচুর করা হয়। এই নিয়ে বিবিসি বাংলা তৌহিদী জনতা নামে আসলে কারা হামলা করছে শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, উপরের দুটি ঘটনাতেই কয়েকটি ইসলামপন্থী দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় প্রশাসন। মূলত গত ৫ আগস্টের পর দেখা যাচ্ছে যে তৌহিদী জনতা বা বিক্ষুব্ধ মুসল্লিদের নামে দেশের বিভিন্ন স্থানে এরকম প্রায় ঘটনা ঘটছে। তার মাঝে কখনো আছে বিভিন্ন নারী কেন্দ্রিক অনুষ্ঠান পণ্ড করা, কখনো বা মাজার ভাঙচুর করা। এমন অবস্থায় প্রশ্ন তৈরি হয়েছে, এসব ঘটনায় যে ব্যানার ব্যবহার করা হচ্ছে সেই তৌহিদী জনতা আসলে কারা? তৌহিদী জনতার আড়ালে কারা রয়েছেন? কি তাদের রাজনৈতিক পরিচয়? আর কেনই বা তাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? জানবো সেসব কথা। পুরো ভিডিও দেখুন আর সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, তৌহিদী জনতার নামে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অন্তত 10টি স্থানে বিক্ষুব্ধ জনতার হামলার ঘটনা ঘটেছে। তার মাঝে বিবিসি বাংলা 4টি ঘটনা যাচাই করে দেখেছে। এসব ঘটনার সাথে জড়িত অনেকের একটি সাধারণ পরিচয় হলো তারা ইসলামিক রাজনীতির সাথে জড়িত অথবা ইসলামী রাজনীতির সমর্থক। জয়পুরহাটের ঘটনার বিষয়ে জানা যায়, এই জেলার আক্কেলপুর উপজেলার তিলকপুর উচ্চ বিদ্যালয় মাঠে নারীদের ফুটবল ম্যাচ অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু সেই খেলা বন্ধ করে এলাকার বিক্ষুব্ধ মুসল্লিরা জড়ো হয়ে মাঠের চারপাশে যে টিনের বেড়া ভাঙচুর করে বলে জানায় স্থানীয় পুলিশ প্রশাসন। সেই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকেও ছড়িয়ে পড়ে। ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, মুসলমান মেয়েদের ঘরে রাখার জন্য আল্লাহ তাআলা বলেছেন, তারা পর্দার মধ্যে থাকবেন। সেই মেয়েদের এনে লেলিয়ে দিয়ে যুবকদের পাপাচার কাজে অগ্রসর করছে। মেয়েদের লেলিয়ে দেওয়া কিভাবে মানতে পারি? যারা মেয়েদের লেলিয়ে দিয়ে অর্থ উপার্জন করতে চান, আমি তাদেরকে সতর্ক করতে চাই, আপনারা সাবধান হন। ওই ব্যক্তি তার বক্তব্যে আগামী দিনে মেয়েদের খেলা বন্ধ করারও আহ্বান জানান। একই দিনে দিনাজপুরের হাকিমপুরের হিলিতেও নারী ফুটবল ম্যাচ বন্ধ করাকে কেন্দ্র করে তৌহিদী জনতা বনাম আয়োজকদের মাঝে সংঘর্ষ হয়েছে। এতেও বেশ কিছু মানুষ আহত হয়েছেন। এদিকে সম্প্রতি ঢাকার কামরাঙ্গীর চরে মুসল্লিদের চাপে চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান তাকে ছাড়াই অনুষ্ঠিত হয়েছে। একই রকম ঘটনা ঘটেছে চিত্রনায়িকা পরীমনির ক্ষেত্রেও। হেফাজত ইসলামের হুমকির মুখে টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি প্রসাধন কোম্পানির বিক্রয় কেন্দ্র উদ্বোধনের অনুষ্ঠানে যেতে দেওয়া হয়নি পরীমনিকে।
এর 2 মাস আগে অর্থাৎ গত বছরের নভেম্বরের প্রথম সপ্তাহে চট্টগ্রামের শোরুম উদ্বোধন করতে গিয়ে একই ঢঙে তৌহিদী জনতার বাধার মুখে পড়েছিলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরীও। বিক্ষুব্ধ মুসল্লি বা তৌহিদী জনতার নামে বারবার এই ঘটনাগুলো ঘটছে। এই তৌহিদী জনতা আসলে কারা? দিনাজপুরের হাকিমপুরের ঘটনায় সেখানকার প্রশাসন সরাসরি বলেছেন তৌহিদী জনতা সেখানে বিক্ষোভ করেছে, কিন্তু এই তৌহিদী জনতা কি নির্দিষ্ট কোনো দলের সদস্য বা সমর্থক? এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর কেউ দিতে পারেননি। অর্থাৎ সাধারণভাবে তাদের কোনো দলীয় পরিচয় সংগৃহীত করা যাচ্ছে না। তবে স্থানীয় সাংবাদিক ও প্রশাসনের বক্তব্যে একটি বিষয় স্পষ্ট যে এই তৌহিদী জনতা বিভিন্ন ইসলাম ভিত্তিক দলগুলোর সদস্য, কর্মী বা সমর্থক। দিনাজপুরের মতো জয়পুরহাটের ঘটনার বেলায় প্রশাসনের তরফ থেকে সরাসরি তৌহিদী জনতার ব্যানারের কথাটা উল্লেখ করা হয়নি। তবে আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বিবিসি বাংলাকে বলেন, এখানে বিভিন্ন গ্রুপের লোকজন আছে, তৌহিদি জনগণ আছেন, সাধারণ লোকজনও আছেন। মহিলাদের খেলা, তারা চাচ্ছিল না খেলাটা হোক। যদিও জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল আলম এই বিক্ষোভকারীদের বর্ণনায় মাদ্রাসার ছাত্র এবং মুসল্লি শব্দটি ব্যবহার করেছেন। এসবের বাইরেও দেশে নানা ধরনের মবের ঘটনা ঘটছে। ক্ষমতার পট পরিবর্তনের পর গত 6 মাসে দেশের বিভিন্ন অঞ্চলে 80-টির বেশি মাজার ও দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করার অভিযোগ করেছে বিশ্ব সুফি সংস্থা নামে একটি সংগঠন।